डॉली आए दो दिन पहले और आके ही आ गए शॉपिंग करने। देखो क्या क्या शॉपिंग कर रहे हैं।
সোনার চামচ, সোনার।
এসো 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 এসো। Press one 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 press করো আগে। পাপা এখন আসবে না, পাপা একটু পরে আসবে।
গুড ইভিনিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও একেবারে ঠিকঠাক রয়েছি। এখন বেরিয়েছি সবাই মিলে যাব একটু নো ফ্রিলসে, কিন্তু তার আগে যাব ডোলারামাতে, কারণ ইন্ডিয়া থেকে দুদিন আগে আমার একজন ফ্রেন্ড এসেছে, ও এদিকে এসেছে কেনাকাটা করবার জন্য। তো ও আমাকে ফোন করে বলল যে ও ডোলারামাতে রয়েছে, তো প্রথমে ওর সাথে দেখা করব, তারপর বাকি কেনাকাটা করে ওদেরকে নিয়ে একেবারে বাড়িতে ফিরবো। ডোলারামা যেতে হলে আমাদের রোডটা ক্রস করতে হয়, বাকি নো ফ্রিলস আর ওয়ালমার্টটা কিন্তু রোডের ওই পারে রয়েছে। তো চলো এখন ডোলারামাতে যাওয়া যাক।
डॉली आए दो दिन पहले और आके ही आ गए शॉपिंग करने। देखो क्या क्या शॉपिंग कर रहे हैं। परी को कनाडा कैसी लग रही है? परी बताओ।
ডোলারামাটা রোডের এই পারে হওয়ায় খুব একটা বেশি আসা হয় না। নো ফ্রিলস, ওয়ালমার্ট ওই দিকের কাজ সেরে আমরা বেরিয়ে যাই। অনেকদিন পর এসেছি আর আমার কালেকশনগুলো খুব সুন্দর লাগছে।
হুম, হুম। সোনার চামচ, সোনার।
ভালো লাগছে কিন্তু দেখতে, ব্ল্যাক প্লেটের সঙ্গে খুব সুন্দর যাবে।
ভালো।
ভালো নেবে?
এখন না।
আমরা এখানে কিন্তু কিচ্ছু নেবার জন্য আসিনি, ডলির সাথে দেখা করতে এসেছিলাম। আর কিছু নেব না বলে তো আর তার হয় না, কিছু না কিছু তো ঠিক নেওয়াই হয়ে যায়। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, কারণ নো ফ্রিলস থেকে বেশ কিছু জিনিস নেওয়ার আছে, আর নটা বেজে গেলে নো ফ্রিলস বন্ধ হয়ে যাবে। তো মাত্র এক ঘন্টা সময় আছে আমাদের হাতে।
দেখেছো পুরো সাপে সাপ কি লেজের ভাঁজ দেখেছো? ওর উপরে, ওর উপরে। হ্যাঁ।
এখান থেকে টোয়েন্টি ফাইভ সেন্টসের একটা কয়েন দিয়ে কার্ডটাকে আনলক করে কার্ডটা এখান থেকে নিতে হয়। তারপর কেনাকাটা করবার শেষে এখানে আবার কার্ডটা ফেরত দিতে এলে আবার ওই টোয়েন্টি ফাইভ সেন্টসটা কিন্তু ফেরত পাওয়া যায়। চলো তাহলে ভেতরে যাওয়া যাক। আর আজকে ভেবেছি যে এখান থেকে একটু কিছু সবজি নিয়ে যাব। এখান থেকে কিন্তু সবজির সেকশনটা শুরু হয়ে গেছে। আর এটা হলো অর্গানিক ভেজিটেবলের সেকশন। এখান থেকে আমি আসলে একটু লেটুস নেব। আর এখানে পার বক্স হচ্ছে three point nine nine dollar করে। এই লেটুসটা কিন্তু একেবারে ফ্রেশ রয়েছে, একেবারে তাজা তাজা লাগছে দেখতে। তো এটা নেব একটা ভেবেছি। আর এটার প্রাইস হচ্ছে যে ওই দুই ডলার। ইন্ডিয়ান রুপিসে যদি দেখি এটা একশো কুড়ি টাকা দাম। এরপর এখান থেকে নেব একটু গাজর। এগুলো অর্গানিক ক্যারেট রয়েছে আর এরকম বাঞ্চ করা রয়েছে, এক একটা বাঞ্চে এরকম পাঁচ থেকে ছটা করে রয়েছে। আর এটার প্রাইস ওই two point nine nine dollar. Indian রুপিসে দেখতে গেলে ওই একশো আশি টাকার মতো। আর এখানে রয়েছে পালং শাক। আজকে ভেবেছি একটু পালং শাকও নেব। আর এখানের এই পালং শাকটার দাম পড়ছে দু ডলারের মতো, ইন্ডিয়ান রুপিসে হলো একশো কুড়ি টাকা। আর এটাই হচ্ছে পুরো অর্গানিক সেকশনটা, সমস্ত কিছু এখানে অর্গানিক জিনিস পাওয়া যায়। আসলে যে জিনিসগুলো আমরা কাঁচা খাই সেগুলো চেষ্টা করি যে এই অর্গানিক সেকশন থেকেই নেওয়ার, বাকি কিন্তু নর্মাল সবজিই আমরা নিই। তো এখানেই অর্গানিক সেকশনটা শেষ, এরপর কিন্তু নর্মাল সবজি শুরু হয়ে যাচ্ছে। এখান থেকে একটু কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। সোহেল এখানে কাঁচা লঙ্কা বেছে বেছে নিচ্ছে, কারণ খুব একটা ভালো অবস্থা নেই লঙ্কাগুলোর। এখান থেকে এবার একটা লাউ নিয়ে নেব এখন। আর লাউয়ের আজকে দাম রয়েছে point nine nine cents per L B, মানে হচ্ছে ষাট টাকার মতো। তো এই লাউটা বেশ ভালো আছে, এটাই নেব। ঢ্যাঁড়সগুলো এখানে বেশ ফ্রেশ রয়েছে, তো এখান থেকে এক প্যাকেট ঢ্যাঁড়সও নিয়ে নেব। প্রত্যেকটা প্যাকেটের ওয়েট অনুযায়ী এখানে দাম দেওয়া রয়েছে। তো এই প্যাকেটটা four point one nine dollar দাম রয়েছে, মানে ইন্ডিয়ান রুপিজে ওই আড়াইশো টাকার মতন পড়ছে এটা। এখান থেকে একটা ক্যাবেজ নিয়ে নেব। আর ক্যাবেজের আজকে প্রাইস রয়েছে per L B ninety nine cents করে। আর এই জায়গাটাতে কিন্তু বিভিন্ন ধরনের মাশরুম রয়েছে, মানে অনেক ধরনের এখানে মাশরুমগুলো রয়েছে। আর এই জায়গাটাতে পুরো কাট করে রাখা প্যাকেট ভেজিটেবল রয়েছে, সমস্ত ভেজিটেবলকে আলাদা আলাদাভাবে কাট করে রাখা রয়েছে। এগুলোকে আর কাটিং চপিং এর কোনো ব্যাপার নেই, শুধুমাত্র রান্না করলেই হবে এগুলো। আর এই প্যাকেটগুলোর প্রাইস কিন্তু আলাদা আলাদা রয়েছে। এই প্যাকেটটা যেরকম four point nine nine dollar রয়েছে, আর এখানেও এরকম একটা প্যাকেট করা রয়েছে। এর মধ্যে কিন্তু বেশ কয়েকটা ভেজিটেবলকে একসাথে কেটে রাখা রয়েছে। এটার price five point nine nine dollar. আর এখানে এরকম বিভিন্ন ধরনের সবজি আলাদা আলাদাভাবে মিশিয়ে কাট করা রয়েছে। এটা রয়েছে একটা স্পিনাচের প্যাকেট, ওই এক কেজির ওপরে রয়েছে এই প্যাকেটটা। আর এই প্যাকেটটার প্রাইস রয়েছে eight point nine nine dollar, মানে ওই সাড়ে পাঁচশো টাকার কাছাকাছি ইন্ডিয়ান রুপিসে দেখতে গেলে। এই বক্সগুলোতে কিন্তু কম পরিমাণে রয়েছে, তো যার যেরকম দরকার লাগবে সে সেই মতো নেবে এখান থেকে।
এই জায়গাটাতে রয়েছে ফ্রোজেন চিকেনের আইটেম সব কিছু, নাগেটস রয়েছে, তারপর বার্গারের ভেতরের যে প্যাটি সেটা রয়েছে। তো সমস্ত কিছুই কিন্তু এখানে টেন ডলার করে, ইন্ডিয়ান রুপিসে যেটা হলো ছশো টাকার মতো। এখান থেকে একটা ডিশ ওয়াশ লিকুইড নিয়ে নেওয়া, বাড়িটা প্রায় শেষ হয়েই এসেছে। আর এটার প্রাইস হচ্ছে টু পয়েন্ট ফোর নাইন, মানে দেড়শো টাকার মতো। এটার প্রাইস আমার এখানে ইন্ডিয়ার থেকে সস্তা মনে হলো। অনেকক্ষণ থেকে আমি আর সোহেল দুজনেই মেয়োনিজ খুঁজছিলাম, তো ফাইনালি আমি এখানে খুঁজে পেয়ে গেছি। সোহেল অন্যদিকে খুঁজছে মনে হয়। ভাবছি যে কোনটা নেব, এরকম যেটা জারে রয়েছে সেটা নেব নাকি এরকমটা। তো আগেরবারে এটা নিয়ে গেছিলাম, এটার কিন্তু শেষের দিকের মেয়োনিজটা বের করতে খুব অসুবিধা হয়। এবারে আর এটা নেব না, থাক, এরকম যেটা বটলে রয়েছে সেটাই নিয়ে যাব। এই যে এটা।
ক্যানোলা অয়েল আছে।
যা মেয়োনিজ খুঁজতে শুরু করেছে দুজন দুটো তুলে এনেছে।
হুম।
কোনটা?
দেখো যেটা, এটা একটু বেশি দাম। ওরা একটা কি লেটুস বললো, বললো ওইটা এখানে থাকে, ওটা ভালো খেতে।
চলে এসেছি এখন এগের সেকশানে। এখানে এগগুলো এইভাবে রাখা থাকে, তো এখান থেকে একটা ট্রে নিয়ে নেব।
Uh-oh.
এখান থেকে একটা মিল্কের প্যাকেটও নিয়ে নিলাম। এটাতে চার লিটার মিল্ক থাকে, আর এটা আমাদের ওই এক সপ্তাহের মতো হয়ে যায়। আর এই জায়গাটাতে রয়েছে পুরো রেডি টু ইট একেবারে ফ্রোজেন ফুড, দুটো পাশেই রয়েছে এরকম ফ্রিজের মধ্যে। কেনাকাটা সেরে কার্ডটা এখানে জমা করে দেওয়ার পর টোয়েন্টি ফাইভ সেন্টস এখান থেকে ফেরতও পেয়ে গেলাম। এরপর চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো আমাদের দুজনেরই যার যা কিছু কেনাকাটা করবার ছিল সব কিছু হয়ে গেছে। অনেকদিন পর পুরনো বন্ধুর সাথে দেখা হয়ে বেশ ভালোই লাগছে। আর আজকের এই ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। ফিরছি আবার কোনো নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থাকবে, সবাইকে টাটা।